প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, Suguna foods Bangladesh private limited আমাদের জন্য নিয়ে এলো এক দারুণ সুখবর।
আপনি কি আপনার হাঁস, মুরগি ও গবাদি পশুর সুস্থতা ও মোটা তাজাকরণের কথা ভাবছেন?
তাহলে আজই চলে আসুন চৌবাড়িয়া বাজার, সাবেক পল্লী বিদ্যুৎ অফিসের উত্তর পার্শ্বে মেসার্স নাহিদ ট্রেডার্স এর দোকানে।
এখানে হাঁস, মুরগি এবং মাছ, গবাদি পশুর সুষম খাদ্য, একদিনের মুরগির বাচ্চা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন।
ফিড জগতের এক অনন্য ফিড, বিদেশ হতে কাঁচামাল আমদানি করে সম্পূর্ণ মান নিয়ন্ত্রিত স্বয়ংক্রিয় মেশিনে প্রস্তুতকারী একমাত্র Suguna foods Bangladesh private limited.
একমাত্র Suguna foods Bangladesh private limited. Manda উপজেলায় Suguna foods Bangladesh private limited এর একমাত্র পরিবেশক Messrs Nahid Traders.
Messrs Nahid Traders, Chaubaria Bazar.
Mobile number zero one seven one eight zero five six zero eight five.
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।